আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আপনাদের আলহামদুলিল্লাহ আমরা সবাই খুব ভালো আছি। আজকে একটি রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। এটা আনকমন একটা রেসিপি, আপনারা কখনো খেয়েছেন কিনা আমার জানা নেই, তো আমি এই প্রথমবার খাবো আর কি। তো রান্না করছিলাম, এখানে আদা রসুন জিরা সবগুলো মশলা হাতে বেটে নিয়েছি। ব্লেন্ডার থাকতো, ব্লেন্ডার করতে আমার একদম ইচ্ছে করে না, আমার কাছে মনে হয় ওটা একটা ঝামেলার কাজ। ব্লেন্ডার নামানো, ধোয়া, গুছিয়ে রাখা আমার কাছে খুব বিরক্ত মনে হয়। আর ওগুলো নিচে রাখলে হয় কি যে ছোটো বাচ্চা যেহেতু আছে, দেখা যায় চেয়ার দিয়ে উপরে উঠে তারপর টেবিলের উপর থেকে নামিয়ে ওগুলো নিয়ে তানিবানি করবে, নষ্ট হয়ে যাবে, এই কারণে উঠিয়ে রাখা। তো এটা হচ্ছে ছাগলের চামড়া। তো এটা আমি কখনোই খাইনি, এই প্রথমবার খাবো আর কি। তো এটাকে ধুয়ে এটাকে পরিষ্কার করে বাড়ি থেকে দিয়ে দিয়েছিল আমার যা ননদ, ওরা আসলে বলছিল ছাগলের চামড়া খাবে, তো সবাই মিলে করছিল। আমার যেহেতু বাচ্চা আছে সাথে, আমি আর করিনি, তাই আমি বললাম ঠিক আছে, আমি যখন করতে পারিনি তাহলে আমি নিব না। তারপর ওরা জোর করে দিয়ে দিল। আর যেহেতু আমি কখনো খাইনি, তারপর ভাবলাম যখন দিয়েছে তাই নিয়ে নেই। এখানে হচ্ছে সবগুলো মশলা দিয়ে তারপরে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আমি নর্মালি তেল তেমন একটা দিই না, যেহেতু এটা দিয়ে কোনো তেল বের হবে না, তো ভাবলাম একটু তেলটা দিয়ে দিই, তাহলে দেখতেও সুন্দর হবে। আর কষানোর সময় দেখা যায় এটা দিয়ে অনেক সময়, এর আগে আমি গরুর মাথা চামড়া করেছিলাম, তো ওটা একটা লোদ লোদ ভাব হয়ে যায়, পরে দেখা যায় কড়াইতে লেগে থাকে, এই জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে তারপর কষিয়ে নেব। যে কোনো খাবার আপনি যখন রান্না করবেন তখন তেল, মশলা, ঝাল, নুন সব যদি আপনি ঠিকঠাক মতো দিতে পারেন তাহলে দেখবেন রান্নার স্বাদটা এমনিতেই ভালো হয়ে যাবে। রান্না কারো হাতের দ্বারা তৈরি হয় না, রান্নার একটা নিয়ম বা সিস্টেম থাকে যেটা এক একজন এক এক রকমভাবে করে দেখে এক একজনের হাতের রান্না কিন্তু এক এক রকমের হয়। এই যে রান্নাটা আমি আজকে এভাবে করলাম, দেখা যাবে যে এটা আবার অন্যভাবে যদি করি অন্য অনেক দিন দেখা যাবে একই রকম কিন্তু স্বাদ লাগবে না। আবার কোনো একটা খাবার যদি আপনি পরপর খেতেই থাকেন খেতেই থাকেন, দেখবেন সেটার কিন্তু স্বাদ ওরকম প্রথম যেদিন খেয়েছেন সেরকম যে একটা স্বাদ ওইটা কিন্তু আর পাবেন না। আর এখানে ফুলগুলো আমি একটা ভিডিও করেছিলাম, আপনাদের দেখিয়েছি যে আমি কীভাবে পাতা আর ফুলের পাপড়িগুলো করেছি। তো ওইটা যে একত্রে করে করবো ওইরকম কোনো সময় হয়নি। ফুলটা করেছি কিন্তু একদম 3 মাস হয়ে গিয়েছে। তো এরপর এই 3 মাস পর্যন্ত ফুলের এই পাপড়িগুলো এখানে সেখানে পড়েছিল। তো আজকে ভাবলাম যে আম্মু যেহেতু বাসায় আছে তাহলে আমি কাজটা করে ফেলি, তারপর আমি সবগুলো একত্র করে আজকে ভাবছি যে এগুলো গুছিয়ে নেব। তো এই যে প্লাস দিয়ে তারপরে ভালো করে এটা মুড়িয়ে মুড়িয়ে লাগিয়ে নিচ্ছি। এটা কিন্তু দেখতে একদম আর্টিফিশিয়াল ফুল, যে ফুলগুলো আমরা কিনতে পাই ওরকমই কিন্তু দেখাচ্ছিল। হঠাৎ করে কেউ দেখলে বুঝবেই না যেটা আমি বাসায় হাতে বানিয়েছি। আম্মু দেখে তো খুবই অবাক হচ্ছিল। আম্মু বললো যে আমাকে একটা বানিয়ে দে, আমি নিয়ে যাই। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, সময় সুযোগ হলে অবশ্যই আর একটা বানাবো। এটা যেহেতু আমি প্রথম বানিয়েছি তো এটা আর আমি দিচ্ছি না। তো এখানে মাঝখানে আবার একটু রান্নাটা দেখতে আসলাম যে এটা কেমন হয়েছে। আম্মু বললো তুই যা, কারণ হচ্ছে আমার আম্মু কখনো ছাগলের চামড়া রান্নাও করেনি আর খায়নি। তাই বললো তুই যখন রান্না করতে নিয়েছিস তাহলে তুই রান্না করে নে। আর এখানে ফুলগুলো এর ফাঁকে ফাঁকে আমার কাজগুলো করা হয়ে গিয়েছিল। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, একদম মনে হচ্ছে যেন কেনা যে আর্টিফিশিয়াল ফুলগুলো ওই রকম। তো যদি ভিতরে কাজটা আর একটু সুন্দরভাবে ফিনিশিংটা দেওয়া যেত তাহলে বোঝাই যেত না যেটা আমি হাতে তৈরি করেছি।